ইউরিক অ্যাসিড বাড়লেই মুখস্থর মতো আমরা খাওয়া বন্ধ করে দিই। ডিমের কুসুম, খাসির মাংস, ফুলকপি, বাঁধাকপি, বিট, গাজর, ভেন্ডি, পালং শাক, টমেটো, মুসুর ডাল, পনির, তার সঙ্গে অ্যালকোহল এবং স্মোকিং। এবং আমি অনেকবার বলেছি যে ইউরিক অ্যাসিড বাড়ে মূলত চারটে খাবার জিনিসে: একটা সামুদ্রিক খাবার, একটা অ্যালকোহল, একটা রেড মিট, আর সুগারি ড্রিঙ্ক বা সুগার সমন্বিত ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্কও, তার মধ্যে প্রচুর প্রচুর সুগার থাকে। এখন সব খাবার বন্ধ করে দিলে তার খাবার জিনিস কিছু পড়ে থাকবে না, তাই বুঝে খেতে হবে আপনাকে। মনে করুন আপনি ডাল খেতে চান, বাটি বাটি ডাল না খেয়ে একটু কম ডাল খান, বা বিভিন্ন রকম সিডস খেতে চান, অ্যাসর্টেড সিডস আজকাল পাওয়া যায় রোস্টেড, খেতে ভালোবাসেন অনেকে, স্ন্যাকিং করতে ভালোবাসেন, সেগুলোর পরিমাণ একটু কমিয়ে দেওয়া, কারণ পিউরিন রিচ ওগুলোতে, আর ওগুলোতে ইউরিক অ্যাসিড প্রোডাকশান শরীরে বেড়ে যাবে। তো একটু বুঝে শুনে খেতে হবে। এবং হাইড্রেশন, যে আপনি কতটা জল পান করছেন তার উপর ইউরিক অ্যাসিডটা ডিপেন্ড করে, কারণ ইউরিক অ্যাসিড তো ইউরিন দিয়ে আমাদের বেরিয়ে যায় 7 to 10%-এর মতো, বাকিটা আমাদের শরীরে রিঅ্যাবজর্বড হয়ে যায়। ফলে আপনি সবটা ইউরিক অ্যাসিড ইউরিন দিয়ে জল খেয়ে বার করে দিতে আপনি পারবেন না। যদি দেখা যায় ইউরিক অ্যাসিডের সিমটম হচ্ছে জয়েন্ট পেন হচ্ছে, গায়ে ব্যথা হচ্ছে, গাঁটে ব্যথা হচ্ছে, তাহলে আপনাকে ইউরিক অ্যাসিড কমিয়ে ফেলতে হবে। বিশেষ করে যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে তাদের তো ইউরিক অ্যাসিড বেড়ে যায়, কারণ ইউরিক অ্যাসিড ইউরিন দিয়ে বেরোতে পারে না। তাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের ওষুধ লাগতে পারে লং টার্মের জন্য, কারণ ইউরিক অ্যাসিড ইটসেলফ আবার কিডনি খারাপ করে। ফলে যাদের কিডনির অসুখ আছে তাদের ইউরিক অ্যাসিড বা ইউরিক অ্যাসিড সমন্বিত যে খাবারগুলো আছে সেগুলো কম খেতে হবে, ইউরিক অ্যাসিড কন্ট্রোল করতে হবে।